সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি সরাসরি নতুন একটা আমের সাথে পরিচয় করার জন্য, যেটা থাই বারোমাসি কাটিমন আম গাছ। দেখেন অলরেডি কিন্তু মুকুল চলে এসেছে। দেখেন এই থাই বারোমাসি কাটিমন, এটা হচ্ছে কিন্তু দুই প্রকার আছে। আপনাদের অবগতির জন্য আমরা জানাতেছি যে যারা মূলত জানেন না যে আপনাদেরকে বারো মাসে আম বলে দেয়, কিন্তু এই থাই কাটিমনের মধ্যে কিন্তু অলরেডি দুই প্রকার অলরেডি আম আছে। একটা হচ্ছে থাই বারো মাস আম থাকবে আপনার কাটিমন গাছে, অর্থাৎ আম গাছে, অর্থাৎ বারো মাস আপনাদের ফল ধরে থাকবে, এটাকে থাই বারো মাসে কাটিমন আম গাছ বলা হয়। আর একটা আছে অনলি থাই বারো মাসে আম গাছ, যেটাকে যেটা বারো মাসে থাকে না, অর্থাৎ সিজনালি একবার হয়ে যায়। এইরকম মুকুল সহ ঝোপালো বিগ সাইজের গাছ, আমাদের ঝোপালো বিগ সাইজের গাছ অ্যাভেল অ্যাভেল আছে স্টক। অনলি বারো মাসে আম গাছ বারো মাসই পাবেন, দেশীয় পাবেন, যে যেরকম দেখেন প্রত্যেকটা গাছে অলরেডি কিন্তু মুকুল চলে এসেছে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, একদম স্বল্প রেটে, সীমিত রেটে, পানির দামে। দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, আমাদের গাছ কিন্তু ছাদ বাগানের জন্য অ্যাভেলেবেল গাছ আছে। এই ছাদ বাগানের জন্য আপনারা কিন্তু গাছ অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে, একদম স্বল্প রেটে, সীমিত রেটে, একদম পানির দামে মূলত এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আপনারা অনেক নার্সারি থেকে আমার কাছে অনেক অ্যাভেলেবেল অনেক কাস্টমার, অনেক অনেক গ্রাহক ফোন দেয় যে অমুক নার্সারি থেকে প্রতারিত হয়েছি, তাদেরকে তাদের কাছে চাইছি একটা জাত, তারা আর একটা জাত দিয়ে দিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, বাংলাদেশে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকের আছে যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ছেড়ে দিয়ে অনেক কাস্টমারের সাথে, অনেক গ্রাহকের সাথে প্রতারণা করতেছে। আমি কাস্টমারদেরকে এক কথা বলতে চাচ্ছি, যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত আছে, পরোক্ষভাবে দীর্ঘদিন যাবৎ বংশপরায়ণগতভাবে ভাবে যেমন আতিফা নার্সারি, মূলত তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাবেন ইনশাল্লাহ, প্লাস আপনারা ভালো কোয়ালিটি গাছ পাবেন এবং এখান থেকে আপনারা ভালো সাজেশন পাবেন। আর অ্যাকচুয়ালি যারা গাছপ্রেমী আছে তারা যদি আতিফা নার্সারির কাছ থেকে গাছ ক্রয় করেন, সেক্ষেত্রে এখান থেকে লাইফ টাইম আপনারা প্রথমত সাপোর্ট পাবেন, হেল্প পাবেন। কি কি স্প্রে করতে হবে, কি কি জৈব সার, কি কি রাসায়নিক সার দেওয়া লাগবে, সব কিছু এ টু জেড আমরা আমাদের কাছ থেকে আপনারা সাপোর্ট পাবেন। আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।